ওর আবার বিয়ে হয়ে গেছে, আবার ও আবার তুই যে এ বিয়ে হয়ে গে
বিয়ে হয়নি তো, বিয়ে হয়নি, মিথ্যে কথা বলি।
এ না সত্যি জানিস। তাহলে তুমি বিয়ে করবা? হ্যাঁ, কার বিয়ে করবা?
ভাবি।
ভাবির? কেন ভাবির বিয়ে করবে কেন? তোমার ভাইয়া কি করবে?
হ্যাঁ,
না ভাইয়া, তোমার ভাইয়ার বউ তো তোমার ভাবি।
ভাইয়ার মানে আমার বউ।
ও ভাইয়ার মানে তোমার বউ? তা তোমরা একটা বউ দুজন।
ভাইয়ার
হ্যাঁ আচ্ছা,
ভাইয়ার তো ওই বউ।
না না, তো তোমার ভাইয়া, তোমার ভাবিলে তুমি পালাবা? হ্যাঁ, এই বললে ভাবিলে বে করবা?
আমি তো ঘরে বেরোবো।
হ্যাঁ, আমি তো ঘরে।
ও তুমি ঘরে ঘরে বে করবা, ফেলকে বে করবা না?
না।
আচ্ছা তাই, তুমি তাহলে ঘরে বে করবা?
হুম।
আচ্ছা, তাহলে তাইরির বাপ মশা? হ্যাঁ, তাইরির বাপ কি?
তাই তাই বাপ কি বল?
মুছা মোছার বাপ
মোচা? মোচার বাপ। ও, আর তোর বাপ কি মই মাছি? হ্যাঁ, তোর বাপ কি?
না, তবে দিল মোল্লা।
ও তোমার যে মোল্লা, এই আমি ভুলে যাচ্ছি। ও, তাহলে আনিস বিয়ে করবে তাই তো? হ্যাঁ, করবে তো শিওর? তাহলে কে
আবুল দেখা আমার আব্বু।
তোমার তোমার আব্বুর কি?
ওর আব্বু বিয়ে দেবে তাই বলতে।
তোর আব্বু তোর বিয়ে দেবে?
হুম, বলছি।
হ্যাঁ, তা তুই বিয়ে কার করবি বল?
আমি তো বের করবো।
বিয়ে করবি নি? এক্ষুনি বলি বিয়ে করবি?
কি করে বললি ভাবির করবি তবে?
তুই তো এক্ষুনি বললি বিয়ে করবি।
কার বিয়ে করবি?
আমি আমি ওই জায়গায় আমি মুয়েনদের ঘরে ঘুমাই, মুয়েনদের ঘরে শুয়ে দিচ্ছি।
তো তুই হিস করে দিচ্ছি, এ কি ওর বিয়ে হবে না রে। ও মই আমাদের ঘরে পিসাব করে দে, তার মানে ও ওর বিয়ে হবে না। যা
আবে যেতে
এই তাহলে আনিসের বিয়ে হবে না।
আর
আবু বলে
মুড়ি।
তাহলে আনিস, আনিস তাহলে তুমি বিয়ে করছো তাহলে? হ্যাঁ আচ্ছা, তাহলে কার সাথে বিয়ে করবে বলো, আমি আগে থেকে মেয়ে দেখবো।
কার সাথে বিয়ে করবো বলো? তাহলে মেয়ে দেখবো। ওরম পানা মেয়ে দেখ।
কার সাথে? কার সাথে?
কিরাম কিরাম, কালো না সাদা?
তুই কিরা মেয়ে বিয়ে করবি?
কালো না সাদা?
আমি এটা
এই দেখ।
হ্যাঁ, এই ছি ছি, ও তো আপা হয় না, তুই এক্ষুনি বলিস।
এটা
ওর আবার বিয়ে হয়ে গেছে, আবার ও আবার তুই যে এ বিয়ে হয়ে গে
বিয়ে হয়নি তো, বিয়ে হয়নি, মিথ্যে কথা বলি।
এ না সত্যি কথা বলতে, ও ওই সত্যি কথা বলতে ওর বিয়ে করতে আবার এখানে বিয়ে করতে হবে?
আমি এখানে বেরোবো না।
বিয়ে হয়ে গে।
বিয়ে হয়ে ও তোমার ওর তো বিয়ে হয়ে গিয়ে।
কার বিয়ে করবি বল তাহলে? কার?
বেতালি।
হ্যাঁ
বেতালি।
হ্যাঁ,
কার
কার বিয়ে করবি
বল?
আমি
পেটে খিদে লেগে মজ্জা লজ্জা করতি রে মুখি বাপ বল।
বল?
আমি বেতালি বিয়ে করব।
ব্যাটারি ব্যাটারির সাথে বিয়ে হবে না, মেয়ের সাথে বিয়ে হবে।
কোন মেয়ের সাথে?
তুই বল, তুই বিয়ে করবি তো?
আমি ভালো বিয়ে করবো।
বিয়ে করবি তো? তা একটা মেয়ে খুঁজবো। হ্যাঁ কেরাম, কালো না সাদা?
সাদা না কালো মেয়ের সাথে বিয়ে করবি?
না সাদা।
সাদা।
না
কেন কালো?
কেরাম, কালো মেয়ে বিয়ে করবি নি?
না ভালো।
ভালো কি সাদা?
না এলা।
ও কেরাম, আচ্ছা ওর মতন।
এলাও ওই দিকে তো
আচ্ছা কেরাম, আচ্ছা ভাবির মতন পরিষ্কার বউ লাগবে তাই তোর?
ভাবির মতন।
আচ্ছা তুই কি খাদ দিবি? কি খাদ দিবি বোর?
আমি চাউমিন খাতে যাবো।
ওরে আল্লাহ, চাউমিন খাদ দেবে বোর, ওরে আল্লাহ রে, তাই তো মেয়ে তো একুশ।
বিয়ে হবে, বিয়ে
হ্যাঁ
বিয়ে হবে
হবে, আমি বড় হয়ে যাব।
আচ্ছা বিয়ে হইলে তুই বড় হয়ে যাবি আর তখন চাউমিন খাদ দিবি? আচ্ছা খালি চাউমিন খালি কি বউ থাকবে? বউর তো লিপস্টিক এনে দিতে হবে, মেকআপ এনে দিতে হবে, চুড়ি এনে দিতে হবে, শাড়ি এনে দিতে হবে।
কিনবো।
কিনে দিবি তো? পয়সা কই তোর কাছে? তোর পয়সা কই?
এখন করবো না, একদিন।
এখন
এখন বে করবি নি?
না, একদিন।
একদিন একদিন কাজ।
একদিন করবি? ও তার মানে এখন বে করবি নি?
না, বড় হয়ে যাবো।
ও বড় হয়ে বে করবি? আচ্ছা তা বড় হয়ে তুই টাকা হুমড়ি পাবি, তুই এখন না তোকে টাকা নি।
এদিক তাকাও, কোন দিক বিয়ে করবি তাকাও।
এই তো শোন, তোর আব্বু।